আজকে খুব দারুণ মজার একটা সুজির রেসিপি করে দেখাবো, সুজির বিস্কিট বা সুজির বড়া। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করি। শুরুতে এখানে 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি, 1/4 কাপ পরিমাণ দিয়েছি চিনি, স্বাদ মতো দিয়েছি লবণ, আর 1/3 কাপ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ভালো করে এই ডিমটাকে এখন এই সুজির সাথে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে। তারপর যখন এইরকম হয়ে যায় টেক্সচারটা, তখন এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে মধ্যে 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ টেবিল চামচ পরিমাণ আপনার বেকিং পাউডার। খুব সুন্দর একটা সফট do তৈরি করবো। এখানে আর কিচ্ছু দেবার প্রয়োজন নয়, পানি বা কোনো কিছুই লাগবে না। এটা আবারও ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এটা ঢেকে রাখার একটাই কারণ, এখানে সুজি দিয়েছি, সুজিটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এরপর ছোট ছোট করে এভাবে আপনার গোল গোল বল করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর আগে থেকেই চুলায় তেল দিয়ে দিয়েছি। গরম তেলে আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। শীতকালে এ ধরনের মজার মজার পিঠা বা মজার মজার নাস্তাগুলো সন্ধ্যা চায়ের সাথে পরিবেশন করে দেখুন, খেতে দারুণ লাগে। খুব ঝটপটভাবে বানিয়ে নিয়েছি আমার এই সুজির বড়া বা সুজির বিস্কিট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকে তাহলে আসি, আল্লাহ হাফেজ।